হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো আমি হচ্ছে শীতের সময়টা একটু খারাপ থাকি, আমার হচ্ছে ঠান্ডা, গলা ব্যথা, জ্বর লেগেই থাকে। তো এই তো আজকের ওয়েদারটা বেশ সুন্দর ছিল, মানে ঠান্ডাও না গরমও না। আর দুপুর টাইমে শীতের কিন্তু দুপুর টাইমটা অনেক ভালো লাগে, মিষ্টি রোদ, রোদটাও খুব ভালো লাগে। তো সবসময় হচ্ছে আপনাদের সাথে ঢাকা শহরের ব্যস্ততম রাস্তা দেখাই। আজকে হচ্ছে একটু ফাঁকা দুপুর টাইম, এত ফ্রি রাস্তা ছিল। আজকে হচ্ছে যত কাজ টাজ করে একদম মানে খুব শান্তি মতো বাসায় আসতে পারছি, এত সুন্দর ওয়েদার ছিল, মানে কি বলবো। আর আমার কাছে না মানে শীতের রোদটা খুবই ভালো লাগে, মনে হয় কি রোদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকি। তো এই তো এই ছিল আমার হচ্ছে কলেজের এরিয়া। তো আমি একটু মিস করতেছিলাম, তাই হচ্ছে এখানে একটু টেক নিলাম। এই যে রাজউক কলেজ। তো অনেক দিন পর হচ্ছে সেই কলেজ দেখা। তো এই রোড দিয়ে কত শত স্মৃতি, কত কিছু যে জড়িয়ে আছে, মানে যার যার কলেজের সামনে গেলে কিন্তু তার এরকম ফিলই হয়। তো যাই হোক, কলেজের স্মৃতি কি আর বলবো, সেগুলো আসলে মানে ফিরে পাওয়ার পসিবল না। কলেজ লাইফটা অনেক সুন্দর থাকে সবারই, স্কুল কলেজ, এরপর ভার্সিটি লাইফ প্যারা, কিন্তু স্কুল কলেজ লাইফটা খুবই সুন্দর আর অনেক ভালো লাগা কাজ করে। স্কুল কলেজ লাইফের যে ফ্রেন্ডগুলো, ওগুলো কিন্তু অরিজিনাল রিয়েল ফ্রেন্ড হয়। কিন্তু ভার্সিটিতে যে ফ্রেন্ডগুলো হয় ওরা কিন্তু মানে আমার কাছে মনে হয় একটু স্বার্থপর টাইপের হয়, মানে যে যার প্রয়োজনে কথা বলে, যে যার প্রয়োজনে হচ্ছে ফ্রেন্ডশিপ করে। এই তো দুনিয়াটাই তো এরকম, তাই না? স্বার্থপর ছাড়া কি চলে দুনিয়া? দুনিয়ায় চলতে হলে, বাঁচতে হলে অবশ্যই স্বার্থপর হতে হবে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো এই তো যাচ্ছিলাম বিভিন্ন ধরনের কাজে। তো যখনই ঢাকা হচ্ছে যাই তখনই খুব জ্যামজট থাকে, ভালো করে ভিডিও করা যায় না। আজকে খুবই ফাঁকা ছিল রাস্তাঘাট। তো এই তো এটা হচ্ছে এয়ারপোর্ট, সবাই হয়তো চেনেন। এয়ারপোর্ট এরিয়াটা কিন্তু অনেক ভালো লাগে, এখন জ্যাম খুবই কম থাকে, রাস্তাঘাট হওয়ার কারণে কিন্তু জ্যাম অনেক কম থাকে। তো যারা হচ্ছে রাস্তা হওয়ার আগে থেকে এই রোডে চলাচল করেন তারা জানেন যে কি পরিমাণ জ্যামে আটকায় থাকতে হয় এখানে, মানে কি বলবো। তো এই তো আজকে অনেক ফ্রিলি যাচ্ছিলাম, তো যাচ্ছিলাম, কোনো জ্যাম ছিল না। এই সেই এয়ারপোর্ট, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেখান থেকে হাজারো মানুষের স্বপ্ন তৈরি হয়, আবার স্বপ্ন ভেঙেও যায়, মানে অনেকে লাশ হয়ে ফিরে আসে। তো এই ব্যাপারটা কিন্তু অনেক কষ্টদায়ক। যারা হচ্ছে দেখছেন যে এয়ারপোর্টে কিভাবে লাশগুলো আসে, এত কষ্ট লাগে দেখতে, মানে কি বলবো।
তো এই তো কথা বলতে বলতে প্রায় অনেক দূর চলে গেছি। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের কাজে বের হয়েছি, তো টুকটাক কাজ করব। আর হচ্ছে আপনাদের ঢাকা শহরের জ্যামজট ছাড়া রাস্তার ফিলিংসগুলো একটু দেখাবো, একটু শেয়ার করব। আমার কাছে কিন্তু জ্যাম ছাড়া অনেক ভালো লাগে, মনে হয় কি যে মানে উঠতে উঠতে চলে যাচ্ছি, উঠতে উঠতে ঢাকা ঘুরে ফেলছি এরকম মনে হয়। আর জ্যামে বসে থাকতে থাকতে এত খারাপ লাগে, জঘন্য পরিমাণ খারাপ লাগে। আর গরমকালে তো মানে মরে যাওয়ার মতো অবস্থা হয় আমার। আমি কিন্তু জার্নি করতে পারি, বাট খুব স্মুথ জার্নি হতে হবে, জ্যাম ট্যাম থাকবে না এরকম। তো এটা সম্ভব না, ঢাকাতে জ্যাম ধুলাবালি এগুলো থাকবেই। তারপরেও কিছু করার নেই, কাজে তো বের হতেই হবে। তো এই তো আমি কিন্তু নর্মালি রাস্তার এত ভিডিও করি না, কিন্তু আজকে রাস্তার ভিডিও করতে এত ভালো লাগতেছিল, মানে কোনো প্যারা নাই, জ্যাম নাই, কোনো কিছু নাই। তো আমার কাছে মনে হয় কোনো কাজে বের হলে দুপুর টাইমে বের হওয়া বেটার, মানে কিছুটা হলেও রক্ষা। এই তো বলতে বলতে জ্যাম শুরু হয়ে গেছে। জ্যামের শহর ঢাকা, জ্যাম ছাড়া কি হয়? তারপরে মোটামুটি ফাঁকাই ছিল ব্যাক করার টাইমেও। এই তো সন্ধ্যা হয়ে গেছিলো প্রায় বাসায় ব্যাক করতে করতে। আমার কাছে না মানে যতই বাহিরে খাওয়া দাওয়া করি, বাহিরে থাকি, দিন শেষে হচ্ছে বাসায় যে আরামটা, বাসার বেড, তারপর হচ্ছে বাসার খাওয়া দাওয়া, এই আরামটা না আমার কাছে বাহিরে যত দামি হোটেলেই খাই না কেন, যত দামি হোটেলেই থাকি না কেন, আমার কাছে সেই ফিলটা পাওয়া যায় না। আমার কাছে মনে হয় বাসার ডিম ডালও বেস্ট, মানে বাহিরের পোলাও মাংস বিরিয়ানি কাচ্চি যাই বলেন ওগুলার থেকে। তো তারপর হয় যদি আবার আমার নানুর হাতের ডিম ভর্তা, আমার নানু কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে, মানে তারা হচ্ছে বংশগত রান্না পেয়ে আসছে একদম তার মা থেকে শুরু করে, তারপর আমার নানু, তারপর আমার আম্মু, তারপর আমার আমার দাদির হাতের রান্নাও ভালো। তো মানে এদের পুরো বংশটাই হচ্ছে রান্নার জন্য ফেমাস, মানে এরা খুব যত্ন সহকারে রান্না করে, মানে একটা ডিম ভর্তা বানালেও সেটা অনেক যত্ন সহকারে করে। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন উনি হচ্ছে আমার নানু। তো আমি দেখাচ্ছি না ওনাকে, তো উনি ভর্তাটা বানাচ্ছে। তো নানুর হাতের কিন্তু সব রান্নাই অনেক মজা হয়, আমরা কিন্তু খুব পছন্দ করি। তা আম্মুর আম্মু হচ্ছে তার থেকেই শেখা, নানুর থেকেই শেখা, আর নানু হচ্ছে তার মার থেকে শেখা, মানে আমার বড় আম্মুর থেকে শেখা। তো এতে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো এত মিহি করে পলে তারপর অনেকক্ষণ হচ্ছে শুকনো মরিচ আর লবণ দিয়ে এগুলাকে মাখাচ্ছে এমনভাবে যেন পেঁয়াজটা একদম নরম হয়ে যায়, এরপর হচ্ছে ডিমগুলো দেওয়া হবে। তো আমার মানে এত মজার রান্না খেতে খেতে এমন অভ্যাস হয়ে গেছে বাহিরের খাবার ভালোই লাগে না। আর আমি আগে থেকে বাহিরের খাবার আমার খুব একটা পছন্দ না। আমরা কিন্তু অন্য কোথাও গেলে আসলে খাওয়া দাওয়া করতে পারি না, মানে অন্য কারো বাসায় গেলে, কারণ আমাদের বাসায় রান্না টান্না কিন্তু অনেক মজা হয়।
যারা হচ্ছে গাজীপুর বা টঙ্গীর স্থানীয় তারা হয়তো মানে জানেন যে স্থানীয় লোকদের খাওয়া দাওয়া, রান্না বান্না সব কিছুই ধরনই কিন্তু একটু আলাদা হয়। তো অনেক মজা হয়। আর তার থেকে মেন বড় কথা হচ্ছে অনেক নিট অ্যান্ড ক্লিন, একদম অনেক পরিষ্কারভাবে সব কিছু করা হয়। এটা হচ্ছে সব থেকে বড় কথা। বাহিরের খাবারগুলো কিন্তু অনেক নোংরা থাকে, আর নোংরা জিনিস যতই ভালো হোক যতই মজা হোক খেতে কিন্তু একটু অন্যরকম লাগে। তো এই তো নানু এত সুন্দর করে ভর্তাটা বানাচ্ছিল, মানে আমার দেখেই মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি। তো খুবই মজা হয়েছিল ভর্তাটা, অনেক মজা হয়েছিল, মানে কি বলবো, খুবই ঝাল টাল সব কিছু এত ব্যালেন্স ছিল, মানে এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। আসলে মজার খাবার খেতে কিন্তু খুব বেশি টাকা লাগে না, যেটাই বানাবেন আপনি সেটাই যদি খুব একটু মজা করে বানানো হয় তাহলে কিন্তু মজা হয় জিনিসটা, একটু যত্ন সহকারে। যেমন ডিম, ডিম আর কত টাকাই, ডিমের দাম এখন আরও কমে গেছে। তো ডিম ভর্তা কিন্তু সবার হাতে একরকম হয় না, হাতেরও একটা মানে মজার ব্যাপার আছে, হাতের পরিমাণ আছে, সবার হাতে একরকম হয় না। এই তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, মানে ডিম ভর্তাটা খুবই মজা হয়েছিল। তো এখানে হচ্ছে ফুলকপি দিয়ে মাছ ছিল, এগুলো হচ্ছে নদীর মাছ, এগুলো হচ্ছে আমার আন্টির এখান থেকে পাঠানো, মানে মেঘনা নদীর মাছ। আর ছিল ডাল ভুনা। তো আমার কাছে কিন্তু এই সিম্পল খাবারগুলাই অনেক মজা লাগে মাছ মাংস এগুলার থেকে। সাথে ছিল হচ্ছে নাগামরিচ। তো এই তো আপনাদের সাথে এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।